সাবস্ক্রাইব করুন New Tech Bapi চ্যানেলকে এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন লেটেস্ট টেকনোলজি ভিডিও পাওয়ার জন্য।
বর্তমান সময়ে যে সমস্ত বন্ধুরা জমি জায়গা কেনাবেচা করছেন বা জমি জায়গা যাদের আগের থেকে রয়েছে বা আপনাদের যে ঘর বাড়ির যে জায়গা রয়েছে, সমস্ত জায়গারই একটা কাগজপত্র আছে, আর সেই কাগজপত্রগুলো হলো জমির পর্চা বা রেকর্ড। আর এই রেকর্ডগুলো যদি আপনার নামে না থেকে থাকে তাহলে কিন্তু ওই জমিটার দখলদারি বা ওই জমিটার মালিকানা কিন্তু আপনি হতে পারবেন না। আর আপনার নামে যে সমস্ত plot এর জমির জায়গা রয়েছে সেই plot এর জমি জায়গাগুলো আপনার নামে রয়েছে কি না, আর ওই জায়গার পর্চাগুলো আর আপনার ওই জায়গার রেকর্ডগুলো, ওইগুলো আপনি এখন মোবাইল থেকে অনলাইনে দেখে নিতে পারবেন। আর এখন তো কৃষক বন্ধু অ্যাপ্লিকেশন করার জন্য এই সমস্ত জমির কাগজপত্রগুলো লাগছে, জমির পর্চা বা জমির রেকর্ড। তো আপনাদের এই সমস্ত কাগজপত্রগুলো জোগাড় করার জন্য আপনাদেরকে ঘন ঘন বিএলআর অফিস অথবা আরআই অফিসে আপনাদেরকে যেতে হচ্ছে। আর আপনি এখন আপনার মোবাইল থেকে কিন্তু এই কাগজপত্রগুলো দেখে নিতে পারবেন আপনার কত দাগে কত পরিমাণে জমি রয়েছে এবং ওই জমির রেকর্ডটা কত রয়েছে, আর ওই রেকর্ড বা জমিটার পর্চাটা কিন্তু আপনি সম্পূর্ণই মোবাইল থেকে দেখে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনার অনেকটাই কাজে আসবে, সুতরাং ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনার দেখছেন New Tech Bapi চ্যানেল। তো চলুন শুরু করি।
তো বন্ধুরা, এটা আপনাকে মোবাইল থেকে করতে গেলে অবশ্যই আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে, কারণ ক্রোম ব্রাউজারের একটা সুবিধা হলো যে সেটাকে আপনি ডেস্কটপ মোডে করতে পারবেন। তো এখন আমি এখানে একটা পেস্ট করে দেবো লেখা, কারণ আমি এটা লেখাটা লিখে রেখেছিলাম BanglarBhumi. তো BanglarBhumi লিখে আপনি সরাসরি গুগলে সার্চ দেবেন এবং সার্চ দেওয়ার পর আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তার মধ্যে প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাবেন, এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন banglarbhumi.gov.in, এটাতে আপনি একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে। দিন কতক আগে এই পেজটা ওপেন হচ্ছিল না, কিন্তু এখন এই পেজটা মডিফাই করে অনেকটা উন্নত করেছে। তো বন্ধুরা, এখন পেজটা ওপেন হওয়ার পর আপনার সামনে এখন আর কিছুই আপনি অপশান দেখতে পাবেন না। তো এখানে আপনাকে কি করতে হবে যে আপনার যে সরাসরি যে হোম অপশান রয়েছে, তো এই হোম অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো হোম অপশানে ক্লিক করার পর আপনার সামনে আপনার প্রপার্টি দেখার জন্য আপনার অপশান চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হোম অপশানে ক্লিক করার পর আপনার সামনে সরাসরি এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ইন্টারফেসটা আসার আগে আপনাকে বলে রাখি যে এখানে ডান দিকে যে 3 ডট অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি এটাকে ডেস্কটপ মোডে করে নেবেন, তাহলে কিন্তু আপনার এটা বুঝতে সুবিধা হবে। তো আমি ডেস্কটপ মোডে করে নিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে এটা থেকে কাজ করবেন। তো বন্ধুরা, ডেস্কটপ মোডে করে নেওয়ার পর সরাসরি আপনার সামনে দেখতে পাচ্ছেন যে আপনার খতিয়ান এবং plot information অপশানটা ওপেন হয়ে গেছে। তো কারণ এটা আপনার ওপেন হয়ে যাবে কখন, যখন আপনি এই হোম বাটনে ক্লিক করবেন। হোম বাটনে ক্লিক না করলে কিন্তু আপনার সামনে এই ধরনের অপশানটা আসবে না। তো এখান থেকে আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করেন সেই ডিস্ট্রিক্টটা আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। তো ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পর আপনি যে ব্লকে বসবাস করেন সেই ব্লকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। সেই ব্লকটা না সিলেক্ট করলে আপনার ইনফরমেশানটা আপনি পাবেন না। তো ব্লকটা সিলেক্ট করার পর আপনার মৌজা, কোন মৌজাতে আপনার জমি বা আপনার যে বসবাসের বাস্তু জায়গাটা রয়েছে সেটা অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমার এখানে মৌজাটা আমি সিলেক্ট করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার ইনফরমেশানগুলো আমি সিলেক্ট করে নিয়েছি। এখানে আপনাকে একটা লক্ষ্য করতে হবে, আপনার কাছে যদি plot নাম্বার থেকে থাকে তাহলে এই plot নাম্বার আপনাকে ক্লিক করতে হবে এবং তারপর এখানের ঘরটাতে আপনাকে plot নাম্বার দিয়ে পরে নিচের ঘরটাতে ক্যাপচার কোড দিতে হবে। আর আপনার কাছে যদি খতিয়ান নাম্বার থেকে থাকে তাহলে আপনি খতিয়ান নাম্বার দিয়ে আপনি বার করতে পারবেন। তো বন্ধুরা আমার কাছে যেহেতু দুটো অপশানে রয়েছে সেহেতু আমি খতিয়ান নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো খতিয়ান নাম্বার দেওয়ার জন্য আমি এখানে প্রথমের ঘরটাতে একটা যে কোনো একটা খতিয়ান নাম্বার দিয়ে দিলাম এবং তারপর এখানে আমি ক্যাপচার কোডটা দিয়ে দেবো। তো এটা দিয়ে পর আমি সরাসরি ভিউতে ক্লিক করব। তো ভিউতে ক্লিক করার পর আপনার সামনে সম্পূর্ণ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে যার নামে জমিটা রয়েছে তার সমস্ত আগে প্রথমে ডিটেলসটা দেওয়া রয়েছে এবং তার ওই খতিয়ান নাম্বারে টোটাল কত জমি রয়েছে তো অবশ্যই এখানে দেখা যাচ্ছে। তারপর কত কত দাগে বা কত কত plot নাম্বারে তার জমিগুলো রয়েছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এইভাবে আপনার কতটা পরিমাণে জমি রয়েছে তো সেক্ষেত্রে আপনি একইভাবে আপনি দেখে নিতে পারবেন। আপনি যদি এখন এটাকে plot নাম্বারে সার্চ করতে চান তাহলে অবশ্যই আপনার plot নাম্বারটা এখানে দিয়ে দেবেন, এখানে টিক করে দেবেন এবং তারপর এখানে plot নাম্বার দেওয়ার পর আপনি অবশ্যই ক্যাপচার কোডটা এখানে দিয়ে আপনি ভিউ করলে সরাসরি আপনার সামনে কিন্তু চলে আসবে। তো এইভাবে আপনারা আপনাদের জমির ডিটেলসটা, আপনার বসবাসের যে বাস্তুর ডিটেলসটা আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আপনার অনেকটাই উপকারে লাগবে। সুতরাং ভিডিওতে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকুন, কেননা এই ধরনের ইনফরমেশান আমি কন্টিনিউ আপনাদের সামনে আনতে থাকবো। তো দেখা হবে অন্য একটা টেকনিক্যাল ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।